নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এই বিছানাটা গোছানোর পর আমার পছন্দ চারটে জিনিস তোমাদেরকে আমি দেখাবো। এই চারটে জিনিস দেখার পর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে কোন জিনিসটা আমার বেশি মানাবে। এই চারটে জিনিস আমার ভীষণ ভীষণ প্রিয়, তাই আমি কনফিউজড হয়ে যাচ্ছি। আর এই চারটে জিনিস তো একসাথে ব্যবহার করা যাবে না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে এসেছে। এরপর আমি তোমাদেরকে দেখাবো এই চারটে জিনিস। আর একটুখানি বাকি রয়েছে বিছানাটা গোছানো। তো এই বিছানার চাদরটা তোমরা দেখতে পাচ্ছ সাদা, তো তার ভিতরে একটু হালকা কালারিং কাজ রয়েছে। আর এই বেডশিটটা রেমন্ডের বেডশিট, খুব সুন্দর বেডশিট। তো এটা আমি একটু ঝেড়ে নিচ্ছি। এই বিছানার ঝাড়ুটা দিয়ে আমি প্রত্যেক দিন এই বিছানাটাকে ঝেড়ে নিই। ঝেড়ে নিলে কি হয়, ঘুমানোর সময় কিছু কিচকিচও করে না, খুব সুন্দর ঘুম হয়। তো বন্ধুরা, তোমরা আর একটুখানি ওয়েট করো, ওই চারটে জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি তো ভীষণ ভীষণভাবে কনফিউজড হয়ে যাচ্ছি যে কোন জিনিসটা আমি ব্যবহার করব। যেহেতু আমার চারটে জিনিস তো খুব প্রিয়, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই চারটে জিনিস দেখার পর কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, কারণ আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকব যে কোন জিনিসটা তোমাদের পছন্দ হয়েছে। সবার চোখ তো সমান নয়, তো যে জিনিসটা বেশি কমেন্ট আসবে আমি সেই জিনিসটা ব্যবহার করব। কেন বলো তো? কারণ সবার পছন্দ তো আমার পছন্দ, বেশি জন যখন পছন্দ করবে তখন মনে হবে তাহলে এই জিনিসটা হয়তো সব থেকে ভালো, তাই আমি কমেন্ট পড়ে তাহলে সেই জিনিসটা ব্যবহার করব। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি। তো আমি চাবিটা নিলাম, আলমারি খুলছি। তাহলে তোমরা বুঝতেই পারছো আলমারির মধ্যে কি থাকে। আলমারির মধ্যে তো শাড়ি থাকে। তো দেখো আমার আলমারির মধ্যে কতকগুলো শাড়ি রয়েছে। তো এর মধ্যে আমার প্রিয় চারটে শাড়ি আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমাদের কেমন লাগে, কোন শাড়িটা বেশি পছন্দ, তাহলে তোমরা আমাকে বলো যে কোন শাড়িটা তোমাকে বেশি মানাবে। তো দেখো আমার চারটে শাড়ি বের করা হয়ে গেল। তো আমি আলমারিটা বন্ধ করে দিলাম। এই শাড়িটা দেখো সাদা আর হলুদের মধ্যে, এটা কেমন লাগছে দেখো। আর এর মধ্যে একটা নীল ভেলভেটের কাজ রয়েছে। তো এই শাড়িটাও আমার ভীষণ পছন্দ। তো অনেক শাড়ি থাকলে এরকমই কনফিউজড হয়ে যায়। এটা দেখো পিঙ্ক কালার আর একটা হালকা কালার, মানে গোল্ডেন কালারের মতো কাজ রয়েছে। তো আমি কালার ঠিকঠাক চিনি না। তো এই শাড়িটাও আমার ভীষণ পছন্দ, এটাও সিল্কের ওপর থেকে। এই শাড়িটা তো খুব সুন্দর। তো এই শাড়িটা দেখো আমার কেমন লাগছে। আর একটা শাড়ি দেখো, এই শাড়িটা খুব গর্জেস শাড়ি আর ভারী শাড়ি, আর কাজটাও দেখো খুব সুন্দর। এই শাড়ির কালারটা মানে ফোনে অতটা সুন্দর লাগছে না, কিন্তু কালারটা তো খুব সুন্দর। আর কাজটা দেখো, তলার দিকে কাজটা খুব ভারী। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা তো আমার ভীষণ প্রিয়, কিন্তু সব শাড়িও তো প্রিয়, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে শাড়িটা তোমাদের বেশি ভালো লাগবে, মানে বেশি কমেন্ট আসবে, আমি সেই শাড়িটা পরবো। এই শাড়িটা মানে নেটের ওপর দিয়ে শাড়ি, সফট শাড়ি। তো এটা খয়েরি, খুব মানে গর্জেস শাড়ি। তো ভেলভেটের কাজ, পুরোটাই ভেলভেটের কাজ। তো এই কোন শাড়িগুলো তোমাদের বেশি ভালো লাগলো, মানে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে।